তোশক তো সবাই বানায়, কিন্তু আসল তোশক কেমন হয় জানেন? এমন একটা তোশক যেটাতে একবার শুলেই মনে হবে আপনি যেন তুলার মেঘের উপরে ঘুমাচ্ছেন। আজকে আমি আপনাদের সামনে দেখাবো ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে তৈরি রাজকীয় তোশক। এই ভিডিওটা যদি আপনি একটা মিনিটও মিস করেন তাহলে জীবনের সবথেকে ভালো মানের তোশক বানানোর রহস্য থেকে মিস করবেন। এই ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা তোশকটা আপনি খাটের উপরে ব্যবহার করতে পারবেন, আপনি ফ্লোরে ব্যবহার করতে পারবেন। এই ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে ৬ ফিট বাই ৭ ফিট একটা তোশক তৈরি করতে কতটা কাপড় লাগে আপনি কি জানেন? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে বলবো ৬ ফিট বাই ৭ ফিট একটা খাটের জন্য ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে তোশক যদি আপনি তৈরি করতে চান তাহলে কাপড় লাগবে আপনার ৮.৫ গজ, ২.৫ হাত পানা বহরের ৮.৫ গজ কাপড় লাগবে। আমাদের এই তোশকটা, সম্পূর্ণ তোশকটা আমরা নিজেরা হাতে তৈরি করব। এই তুলাটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা, মানে বাজারে সেরা মানের তুলা, ১০ বছরেও নরম কমবে না। এখন দেখবেন কিভাবে এই তুলা থেকে স্বপ্নের তোশক বানানো হয়। তোশকের আসল প্রাণ হলো তুলা। এই তুলা যদি শক্ত থাকে তাহলে শোয়ার সময় আপনি মোটেও আরাম পাবেন না। তাই প্রথমে ভালো মানের অরিজিনাল ব্লেজার তুলাটা আপনাকে নিতে হবে তোশকের জন্য। তোশকের জন্য আমরা তো ভালো তুলাটা নিয়ে নিয়েছি। এখন তোশক শুধু নরম হলেই কি হবে, বাহিরের কাপড়টা হতে হবে মজবুত। তাই আমরা এখানে ১০০% কটন কাপড়ই ব্যবহার করেছি, যা সহজেই ছিঁড়বে না। ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা নিয়ে এটাকে সুন্দরভাবে পিটিয়ে পিটিয়ে একটু ফুলে ফুলে নিতে হবে, ফুলিয়ে তারপরে কাপড়ের ভিতরে ভরতে হবে। ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা কাপড়ের ভিতরে ঢোকানোর পরে সব জায়গায় সমানভাবে লাঠি দিয়ে পিটিয়ে নিতে হবে, যেন এক পাশে তুলা কম এক পাশে বেশি এরকম না হয়। এরকম হলে আপনি জায়গায় জায়গায় উঁচু নিচে হয়ে যাবে। এই কারণে সব জায়গায় সমতলভাবে লাঠি দিয়ে সমান করে পিটিয়ে নিতে হবে। এই যে দেখেছেন তো, ২০ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে তৈরি তোশক। একবার শুলেই আপনার মনে হবে আপনি যেন মেঘের উপরে শুয়ে আছেন। এই তোশক কিনতে চাইলে যোগাযোগ করুন Shamim Bedding House 01960040511, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অর্ডার করতে চাইলে ডিসক্রিপশন বক্স থেকে আমাদের নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করুন এবং অর্ডারটি এক্ষুনি করে ফেলুন। আমাদের রয়েছে হোম ডেলিভারি সুবিধা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন অর্ডার করবেন ঢাকার ভিতরে হলে আপনি 24 ঘন্টার ভিতরে পণ্যটি আপনার বাসায় পেয়ে যাবেন। আর আপনি যদি ঢাকার বাইরে কোথাও থেকে অর্ডারটি করে থাকেন তাহলে 72 থেকে 96 ঘন্টার ভিতরে আপনি তোষকটি হাতে পেয়ে যাবেন। তাই আর দেরি নয়, এক্ষুনি অর্ডার করে ফেলুন অরিজিনাল ব্লেজার তুলার তোষকটি। বাজারে কিন্তু এই তুলাটা আপনাকে কেউ দিবে না, ব্লেজার দিবে তবে নর্মালটা, আমরা আপনাকে দিচ্ছি অরিজিনাল। আপনাদের যদি বিশ্বাস করতে কষ্ট হয়, আমাদের অনেকগুলো ভিডিও আপনি দেখতে পারেন, দেখলে বুঝবেন যে আমরা প্রতিনিয়ত কিন্তু বিশ্বাসের সাথে পণ্য দিচ্ছি এবং আমাদের পণ্য যারা নিচ্ছে তারা খুশি হয়ে কমেন্টের নিচে এসে সুন্দর সুন্দর কমেন্ট করছে। এগুলো আপনারা চেক করে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমি আপনাদের সঙ্গে ছিলাম Shamim Bedding House থেকে শামীম। আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সৎ পথে থেকে, হালাল পথে থেকে আর রোজগার করতে পারি আর আপনাদেরকে সুন্দর সুন্দর তোশক বানিয়ে দিতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।